ঘটনাটা আজ থেকে প্রায় বত্রিশ বছর আগের। জায়গাটা চট্টগ্রামের দক্ষিণ পাশে, পাহাড়ি একটা গ্রামে, নাম হাড়িভাঙা। তখন গ্রামের মধ্যে বিদ্যুৎ ছিল না। সন্ধ্যা নামলেই কুয়াশা আর অন্ধকার একসাথে ঘিরে ফেলত পুরো এলাকা। গল্পটা শুরু হয় রহিম কাকার বয়স যখন মাত্র তেরো। সবে হাফেজি মাদ্রাসায় ভর্তি হয়েছেন। পরিবার তাকে জোর করেই পাঠিয়েছে হোস্টেলে। একদিন বর্ষাকালীন সন্ধ্যায় রহিম কাকা মাগরিবের নামাজ পড়ে ফিরছিলেন। হোস্টেল থেকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে ছিল একটা পুরনো শ্মশান। যদিও সেটি হিন্দু শ্মশান ছিল, এলাকাবাসী বলতো ওখানে মাঝে মাঝে কিছু অদেখা ছায়া ঘোরাফেরা করে। সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। রহিম কাকা ছাতা ছাড়া হাঁটছিলেন, কাপড় চোপড় ভিজে একাকার। যখন শ্মশানের পাশে এসে পৌঁছান, হঠাৎই টের পান যেন কেউ তার পেছনে পেছনে হাঁটছে। কাপা কাপা গলায় কলমা পড়ে পেছনে তাকান, একটা অজগর সাপ দাঁড়িয়ে। সাপটা অদ্ভুতভাবে তার চোখের দিকে তাকিয়েছিল, যেন কোনো কিছু বলতে চাইছে। ভয়ে পেয়ে কাকা রাস্তা থেকে একটা কাঠ তুলে সাপটাকে ছুঁড়ে মারেন। সাপটা একটা কান্নার মতো আওয়াজ করে ঝোপের ভেতরে মিলিয়ে যায়। সেই রাতে হোস্টেলে ফিরে এসে হালকা জ্বর নিয়ে শুয়ে পড়েন। রাত আনুমানিক দুটা বাজে। ঘুম ভেঙে যায় প্রস্রাবের চাপে। টয়লেটে গিয়ে দরজা বন্ধ করে বসেন, কিন্তু হঠাৎই টের পান তিনি একা নন সেখানে। চারদিকে তাকাতে থাকেন। ঠিক তখনই তার চোখ পড়ে টয়লেটের উপর। ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটি বীভৎস মুখ। পুরো মাথাটাই যেন কেটে ফেলা হয়েছে, চুল টেনে টেনে ফ্লোরে পড়ে আছে, লালচে চোখ যেন যে কোনো সময় রক্তে ভরে যাবে। সেই মাথা রহিম কাকার চোখে চোখ রেখে বলল, তুই আমার শান্তি নষ্ট করছিস, তোকে ছাড়ব না।